ভারতের উত্তরপ্রদেশে মহাকুম্ভ মেলায় পদদলিত হয়ে নিহত বেড়ে পনেরো জন ছাড়িয়েছে, আহত হয়েছেন আরও অনেকেই। গত আঠাশে জানুয়ারি মঙ্গলবার রাত একটার দিকে উত্তরপ্রদেশের প্রয়াগরাজ জেলায় এ ঘটনা ঘটেছে। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। জানা যায়, মেলায় আগত পুণ্যার্থীরা গঙ্গা স্নানের উদ্দেশ্যে মঙ্গলবার সন্ধ্যা থেকে গঙ্গা নদীর তীরে জড়ো হয়েছিলেন। বুধবার সূর্য ওঠার আগেই স্নান শেষের বাধ্যবাধকতা থাকায় ব্যাপক ভিড় জমেছিল গঙ্গার তীরে। মূলত ভারতীয় চান্দ্র পঞ্জিকা অনুযায়ী মঙ্গলবার ছিল মৌনী অমাবস্যা। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, এ তিথিতে প্রয়াগরাজের গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর সঙ্গমে স্নান করলে অশেষ পুণ্য অর্জিত হয়। এ কারণেই মঙ্গলবার এত ভিড় ছিল সেখানে। ভারতের কুম্ভমেলা পৃথিবীর সবচেয়ে বড় ধর্মীয় সমাগম হিসেবে পরিচিত। প্রতি বারো বছর পর পর এই মেলা অনুষ্ঠিত হয় এবং এতে ভারত ও বিশ্বের বিভিন্ন দেশ থেকে জড়ো হন কয়েক কোটি পুণ্যার্থী। কিন্তু এইবার পুণ্যার্থীদের অতিরিক্ত ভিড় জমায় পদদলিত হয়ে এমন দুর্ঘটনা ঘটে। নাম প্রকাশে অনিচ্ছুক প্রয়াগরাজের উৎসবস্থলের একজন ডাক্তার জানিয়েছেন, এখন পর্যন্ত কমপক্ষে পনেরো জনের মৃত্যু হয়েছে, বাকিরা চিকিৎসাধীন অবস্থায় আছেন। পদদলিত হওয়ার পরের ভিডিও এবং ছবিতে দেখা গেছে, ঘটনাস্থলে মানুষের জামাকাপড়, জুতা, কম্বল এবং ব্যাকপ্যাক এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং মানুষ বাঁচার জন্য এদিক ওদিক ছোটাছুটির চেষ্টা করছে। এদিকে এ ঘটনায় ভারতের বিরোধী নেতারা সরকারের সমালোচনা করছেন এবং অভিযোগ করছেন যে অব্যবস্থাপনার কারণে কুম্ভমেলা ভেঙে পড়ার ঘটনা ঘটেছে।